আমি আমার বড় লোক বান্ধবী জুমা আম্বানির গাড়ির ভিতরে চলে আসি। কিন্তু গাড়ির ভিতরে দেখি যে 798 ডায়মন্ড আছে। কিন্তু কি আর আমি সাথে এমনি এমনি আম্বানি বলি? বাপরে বাপ, এটা তো ডায়মন্ড পাইলো তো পাইলো কোন জায়গা? ও বাবা, দেখে দেখে।
ওই দেখ পাগলি আইছে।
পাগলি কইস না, পাগলি কইস না, হেতেরও বয়ফ্রেন্ড আছে।
ওমা, হ্যাঁ মাল পটাইলো কেমনে? আমরা তো পাই না।
তোরা পাবি কেমনে? তোরা তো সারাক্ষণ খালি সোশ্যাল সোশ্যালে দৌড়াস, ও তো সঠিক মানুষ ধরছে।
এ সঠিক মানুষ পাইলো কনে? এ বান্ধবী, তোর বয়ফ্রেন্ড একটু ডাক দেস না।
ডাক দে, ডাক দে, আমরা একটু খেলি।
ওয়ে বান্ধবী, কি খেলবি?
এই উল্টা পুল্টা চিন্তা করিস না, উল্টা পুল্টা কথা কইস না, ফ্রি ফায়ার খেলবো।
এই কথা কয় না কিল লাগে। আচ্ছা বান্ধবী, স্টার্ট দে রানী।
এই জুমা পাগলি, কথা কস না কেন? কথা ক, কেমন লাগে?
এই ঝুমা, কথা ক।
কিরে ঝুমা পাগলি, কথা কইতি না রে? তুই না বকবক করস, এখন চুপ করে আছিস কে?
পাগলির আইডির মধ্যে কে আছে? পাগলি তো দিন ভরে কথা কইতে থাকে, এখন কে আছে আইডিতে কথা কয় না? কিরে, পাগলির বয়ফ্রেন্ড নাকি আইডিতে?
হ্যালো ভাই, তোরা জুমারে ভাগ গিলে বলো রে ভাই।
ওয়াল্লা, এটা কেডা রে?
কে ভাই, তুমি কি ঝুমার বয়ফ্রেন্ড?
এই দেখো, বয়ফ্রেন্ড গিলে বলো রে ভাই।
কি রে, এমন করে কথা কয় কে?
ওই তুমি কি জুমা পাগলির বয়ফ্রেন্ড?
দেখো, এই বয়ফ্রেন্ড গিলে বলো রে, পাগল গিলে বলো রে ভাই।
আরে জুমারে আমরা পাগলি বলি, ও তো পাগলের মতো পেঁচাল পারে সারাদিন। তো তুমি কে? তুমি কি জুমা পাগলির বয়ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড গিলে বলো রে ভাই।
এই তোরে কি আমরা চিনি? তোর বয়ফ্রেন্ড কমু না কি কমু? এই তুই নিজের পরিচয় দে, তুই ওর কি লাগস? জুমা পাগলির কি লাগস তুই সেটা ক।
ঝুমার আইডিতে কোনো দিনও তো কোনো পোলা দেখলাম না, নিশ্চয়ই এটা ওর বয়ফ্রেন্ড তাইলে।
দেখো, একটা কথা বলি ভাই।
কাম সারছে, জুমা পাগলিও পাগল, পাইছে আরেক পাগল।
দেখো, আমগো পাগল গিলে বলো রে ভাই।
হাল্লা পাগল আর পাগল হইছে। এ হালার প্রতি যদি পাগল না হইতি তাহলে পাগলির প্রেমে কেমনে পড়ছো? তুই তো পাগলই। হায় হায়,
দেখো, এই তো পাগল করতেছে ভাই, আমাকে পাগল বলতেছে ভাই।
তোমারে পাগল কইবা না তো কি কইবো? তোমার কথা এমন কে?
একবারে মিলছে রে, খাপের খাপ, পাগলা পাগলা পাগলার পাগলি। যা বলা।
আগে তো আমাকে পাগল বলবি না ভাই, আমি করতেছি ভাই থেকে পাগল বললে বল ভাই।
এটা কেমন বয়ফ্রেন্ড রে, গার্লফ্রেন্ড কয় পাগল কইতে? ও নিজেও পাগল, আবার গার্লফ্রেন্ড কয় আবার পাগল কইতে। তুই তো নিজেই পাগল।
আমাকে পাগল বলিস না ভাই, আমার অনেক ভালো ভাই।
তোর কথা শুনে তো বুঝতাছি তুই যে বড় পাগল, এর লেগে তো জুমা পাগলি তোর প্রেমে পড়ছে।
এই তো ভাই, আমাকে পাগল বলে তো ভাই, দেখোস না ভাই, পাগল বলে ভাই।
তোমার একা পাগল কইতাছি না, সবাই রে, তোমরা সবাই পাগল কইতাছি, তোমার একলা কইতাছি যে আমি একা কই?
এই মাঝে মাঝে খারাপ করবি না করতেছি ভাই।
ওমা, মাথার মেজাজ গরম হইতেছে বাবু।
তুই এই পাগলির বয়ফ্রেন্ড তুই কি লেগে বাবু কস? পাগলি যদি হোনে না তোমারে কি যে করবো।
এটা আমারে ফ্রি দিলেও নিতাম না।
আরে কি নিত না ভাই,
তোরে তোরে।
কি লাগা আমারে ফিরি, আমারে কি লাগিয়ে তুই ভাই?
তোরে দিয়া টানা খাইবো, এর লেগে তোরে ফিরিতেও নিত না।
দাঁড়া তো, দাঁড়া তো।
পাগল কি টান পাগল।
জমা, ও আল্লাহ রে, ও আল্লাহ রে,
তুই এমন করস কে? তোর কি হইছে? কিরে পাগল এমন করস কে?
আমাকে মারে বা, আমাকে মারে বা,
তুইও মার, তোরে মারে।
পাগল করেছিস কি আবার? সামনে তো একটু বেদালের মধ্যে পড়ে গেছি।
তুই তো পাগলই।
এ দাদা তো কি হলো রে? গেমে গেম আছে না ভাই?
কি করে আমি তো কিচ্ছুই বুঝি না ওর কথা। তুই ওরা কিছু বুঝছ রে ওর কথা?
কি বুঝবো, ঝুমার কথাই তো বুঝি না, ঝুমার থেকে তো বড় পাগল এটা।
এ পাগল করিস না ভাই, পাগল করিস না ভাই, পাগল করলে মাথা মেজাজটা গরম হয়ে যায়।
পাগল রে পাগল কইলে খেপেই।
দাদা দাদা, ও মা রে, দাদা দাদা
কি এমন করে রে এটা, এমন করে কে?
দাদা দাদা দাদা, গেম একটা গেছে, গেম চলে না ভাই।
কি একটা অবস্থা। এটার কথা কি তোরা কি কিছু বুঝতাছ? আমি তো এটার কথা কিচ্ছুই বুঝি না রে।
বুঝিস না, বুঝিস না কোথায়, যা যা। এগো তো এত যে গুলি দিয়েছে, কেমনে মারে রে? এ কি হলো? আল্লাহ, এ ভাই উল্টা পাল্টা হয়ে গেছে জীবনটা ভাই।
আল্লাহ এমন করতেছে কে?
হ্যালো,
এই পাগল তুই কি কস, কি কইতাছ? কিছুই বুঝি না তোর কথা।
দাদা দাদা, কিনলে তো কথা তো ক্লিয়ার বোঝাতে চেষ্টা করতেছি, কিন্তু কথা হলো যে তোরা আমাকে পাগল বলিস না, ঠিক আছে ভাই?
তে তোরে কি কমু, তোরে ক আমার বুঝা, তোরে কি কমু? তুই তো পাগলই, তোর তোর কথা বুঝি না, তোর কথার আগা মাথা কিচ্ছু নাই। আর তুই আসত পাগলির আইডিতে, ঝুমা পাগলির আইডিতে, তোর পাগলির আইডিতে পাগলই থাকে, ঠিক আছে? তুই কি ওইটার ওই পাগলির বয়ফ্রেন্ড রে?
না, আমি বয়ফ্রেন্ড বানাই না এখনো, আমি একটা বয়ফ্রেন্ড বানাই নাই ভাই।
আচ্ছা করে ক।
তুই বয়ফ্রেন্ড বানাবি কেমনে, তুই পোলা না?
আরে তুই কথা কইস না, পাগলের বয়ফ্রেন্ড পাগলই আইছে। কি উল্টা পাল্টা কথা কইতেছে দেখ, মানে মাথা এমনি গরম হয়ে যেতেছে।
এই তোরা আমাকে কি উল্টা পাল্টা কথা বলার চেষ্টা করো রে?
উল্টা পাল্টা কথা আবার তোর মতো পাগল রে। তুই কি আর পাগল? তুই কি পাগলের উপরে ডবল পাগল, তুই তো পিএইচডি পাগল করছিস, তুই পিএইচডি করছিস পাগলের উপরে। ঝুমা করছে গানের উপরে পিএইচডি, উল্টা পাল্টা গান গায়, আর তুই লেখ পাগলের উপরে পিএইচডি করছ।
আচ্ছা।
দুইটা মিলছে রে এবার, খাপের খাপ।
ভাবছিলাম ঝুমার বয়ফ্রেন্ডে পড়ামু, এ পাগল রে কি পড়ামু? ভাবছিলাম ঝুমার বয়ফ্রেন্ডে নিজের করে নিমু, কিন্তু এর দেখা তো আমার রুচি উঠে গেল।
এগো এ আমাকে মনে অপমান করছে ভাই।
ও বাবা বাবা রে, পাগলের আবার অপমান বোধ আছে রে। ওইটা তুই শিয়ানে সেডত।
এ তোরা আমাকে আজ তো জুমাকে পাগল কিনে বলো, আমরা পাগল না তো ভাই, আমি যদি একটু পাগলামি করি না ভাই।
ও বাবা, তোমরা পাগলামি করো না?
কোন সময় পাগলামি করছি ভাই?
তুই তো প্রথম দে আইসা এই ভাই পাগল পাগলামি করতেছ জুমার মতো। জুমা যেমন আই এই ঢুকা শুরু করে পাগলামি, তুই তো এই পাগলামি শুরুই করছ।
না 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 না, আমি তো কার লাগে পাগলামি করি নাই ভাই।
পিএইচডি করা পাগল।
আমাকে মারে ভাই, আমাকে মারে ভাই, আমাকে রক্ষা করো বাবা রে। ও ও ও ও
এই পাগল রে মারিস না রে, মারিস না, এটা পাগল, পাগল অসহায় পাগল, এটা রে মারিস না।
এ ভাই, মাথা মাথা বেশি করে মজা দিচ্ছে ভাই।
তোর আবার মাথা আছে, পাগলের মাথা আছে। ও বাবা রে, সবাই হাসি দাও, লোল দাও সবাই।
এ দাদা দাদা দাদা, একটা কাহিনী হয়ে গেছে গা। এ এ এ এ এ এ এ।
এই রে এমন করে কে রে? কি রে এমন করে কে ডায়?
এ তুই সিরিয়াস না তো, ভালো লাগতেছে না ভাই, চুপ থাক ভাই।
এই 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 পাগলি জামাই কথা শুনতেছ রে?
আমি তো এখনো বিয়া করি নাই ভাই।
ওয়াল্লা বিয়া করস নাই?
না।
কি তাহলে তোর আইডি দিল কে? ঝুমা পাগলি তোর আইডি দিল কে লিগা?
ওই তো আমার হেতু তো আমার বয়ফ্রেন্ড না ভাই।
আমি কি সাধে এটারে পাগল কইতাছি?
এ পাগল কাকে বলছিস ভাই?
তোরে।
আচ্ছা ভাই, এ কিলে পাগল বলছিস ভাই?
ঝুমা পোলা না মাইয়া?
মাইয়া।
তাইলে হেতে তোর গার্লফ্রেন্ড হইব না বয়ফ্রেন্ড হইব?
আরে পাগলের একটা হইলেই হইছে।
এ তোরা কি আমাকে পাগল বলো? ওদের দুজন মিলিয়ে রে অত হইয়া রে।